ইউটিউবে ntvwb চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন এবং সর্বদা সঙ্গে থাকুন ntvwb-র।
মুর্শিদাবাদ জেলায় আমরা বসবাস করি। মুর্শিদাবাদ জেলার প্রিয় সাংসদ, বহরমপুর লোকসভা কেন্দ্রের প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরী আজ রাজ্যের মুখ্যমন্ত্রীকে তিনি এ বিষয়ে দৃষ্টি আকর্ষণ করে মুর্শিদাবাদ জেলার রামেন্দ্র সুন্দর সেতু, যা উনিশশো বাষট্টি সালে তৈরি হয়েছিল, অর্থাৎ উত্তরবঙ্গের সঙ্গে দক্ষিণবঙ্গের মেন যোগাযোগকারী সেতু হলো এই রামেন্দ্র সুন্দর সেতু, যেটা বহরমপুরে অবস্থিত। পরবর্তী আরেকটি সেতু যেটা হচ্ছে, যার নাম নলিনী বাগচি সেতু, এটা বহরমপুরের সঙ্গে ইসলামপুর ডোমকলের বিস্তীর্ণ অঞ্চলের যোগাযোগকারী মেন সেতু। দুটি সেতু দুর্ঘটনায় পড়ে এবং এই প্রথম রামেন্দ্র সুন্দর সেতুতে উনিশশো নিরানব্বই সালে বা প্রায় আটত্রিশ জনের সলিল সমাধি হয়। কিছুদিন আগে আমরা দেখলাম নলিনী বাগচি সেতু অর্থাৎ জলঙ্গি বালিঘাটের অধীরবাবু দ্বিতীয় চিঠি দিচ্ছেন আবারও মুখ্যমন্ত্রীকে। তাতে তিনি লিখছেন, দু হাজার চার সালে যখন এই মুর্শিদাবাদ জেলা পরিষদ কংগ্রেসের নিয়ন্ত্রণাধীন ছিল, তখন ভরতপুর ওয়ানের আমলাই অঞ্চলের লোহাদহ ঘাট, যার জন্য তৎকালীন এই ব্রিজ করার জন্য টেন্ডার পর্যন্ত হয়েছিল, কিন্তু অর্থের যোগানের অভাবে সেই ব্রিজ এখনও পর্যন্ত তৈরি করা যায়নি। অথচ এই লোহাদহ ঘাট তৈরি হলে শক্তিপুর শক্তিপুর থানা, রেজিনগর এবং অপর পারে ভরতপুর সম্পূর্ণ এলাকার প্রভূতি উন্নত সাধন হবে এবং সেখানে যা।